আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, এখন আছি আমাদের msashadtraders একটি শেডে। তো আমাদের এই শেডে মূলত হচ্ছে 2000 পিস layer বাচ্চা এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বুডিং এর যে ব্যাপার স্যাপার, কিভাবে বুডিং করা হয় এগুলো নিয়ে কিন্তু অলরেডি আমরা ভিডিও বানিয়েছি অনেকগুলো, 3-4টা ভিডিও কিন্তু আমরা বানিয়েছি, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে দেওয়া আছে। আপনারা যারা যারা এই সংক্রান্ত ভিডিও দেখতে চান, আমি হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিও লিঙ্ক দেবো, কিভাবে ব্রুডিং করতে হয়, কি কি প্রসেস ফলো করতে হয়, তো ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো গেল এটা হচ্ছে কিভাবে বুডার করবেন। তো এটা আসলে বলার একটাই কারণ, আসলে অনেকেই এই ভিডিওর কমেন্টসে কমেন্টস করবেন যে ভাই বাচ্চার ব্রুডিং কিভাবে করব। তো এটা কিন্তু আমরা অলরেডি ভিডিও আমরা বানিয়েছি এই সম্পর্কিত, ওটা দেখে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত যে বাচ্চাগুলো আছে এটার বয়স কিন্তু 2 দিন। যদি আমি ক্লোজ থেকে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা একটু অনুমান করুন তো যে এটা কি কোম্পানির বাচ্চা হতে পারে। এত সুন্দর, এত সুন্দর বাচ্চা কি কোম্পানির হতে পারে, একটু অনুমান করে বলুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা। কি আপনার কি অনুমান করা শেষ? আপনি কি অনুমান করলেন এটা অবশ্যই কমেন্টসে জানান, এটা কি কোম্পানির আমি বলবো। তো তার আগে একটু বিস্তারিত বলে নেই। আমাদের মিসেস আসাদ ট্রেডার্সে আপনারা কিন্তু ইনশাআল্লাহ সব কোম্পানির layer পুলেটই আপনারা পাবেন। আপনারা যে কোম্পানির পুলেট প্রয়োজন সেই কোম্পানির পুলেটই আপনারা পাবেন। এটার জন্য আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আসি বাচ্চার বিষয়ে। এখানে মূলত আমাদের যে বাচ্চাগুলো আছে 2000 পিস প্রভিটার বাচ্চা রয়েছে। এইখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে প্রভিটা কোম্পানির প্রভিটা 6 এর মোট হচ্ছে 2000 পিস layer বাচ্চা এখানে নিয়ে আসা হয়েছে এবং এখানে 4টা বুডার করা হয়েছে, ওইখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এবং প্রাথমিকভাবে এগুলোকে কিন্তু layer স্টার্টার যে ফিড সেটা কিন্তু দেওয়া হচ্ছে এবং পানি, গ্লুকোজ, ইলেকট্রোলাইট ড্রিঙ্কস যেগুলোকে বলা হয় আর কি, এটা কিন্তু এখানে খাওয়ানো হচ্ছে যাতে তারা তাদের যে ইমিউন সিস্টেম এটা যাতে শক্তিশালী হয়। মূলত এইসব বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আমরা অলরেডি ওই বুডারের যে ভিডিওটা, বুডিং এর যে ভিডিওটা ওইখানে বলেছি। তো এই বিষয়গুলো আজকে বলে আসলে আপনাদের সময় ক্ষেপণ করব না। তো এখান থেকে একটা বাচ্চা দেখেন কত সুন্দর বাচ্চাগুলো। আমাদের এবারের এই শেডে প্রভিটার নতুন বাচ্চা নিয়ে আসা হয়েছে। কাজী থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির বাচ্চা কিন্তু আমরা নিয়ে আসি, দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর। তো দর্শক, এই পাশে আমাদের দুইটা বুডারের ব্যবস্থা করা হয়েছে। এখানে 500 500 1000 রাখা আছে এবং এই পাশে রাখা আছে 500 এবং এই পাশে 500, মোট 2000। এবং এখানে কিন্তু সকল ব্যবস্থা করা আছে এবং এই বাচ্চাগুলো দেখার জন্য সর্বাক্ষণিক লোক কিন্তু এখানে আছে। তো দর্শক, আমাদের খামারের এটা আজকে আপডেট আপনাদের দেওয়া ছিল। আমাদের msashadtraders শেডে প্রভিটা 6 এর 2000 পিস লেয়ার বাচ্চা নিয়ে আসা হয়েছে। তো প্রিয় খামারি ভাইরা, বুডিং সম্পর্কিত যে ভিডিও, বুডিং সম্বন্ধে যদি কোনো নতুন খামারি ভাই বা পুরাতন বা যেই হন যদি জানতে চান, তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো এবং এই ভিডিওর শেষে আপনারা ওই ভিডিওগুলোর ইন টাইটেল ওই ভিডিওগুলো দেখতে পাবেন, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো বুডিং এর বিষয়গুলো নিয়ে আমরা ওইখানে কথা বলেছি এবং আজকের এই ভিডিওতে আমরা মূলত আপডেট দিলাম। আমাদের শেডে প্রভিটা কোম্পানির হচ্ছে লেয়ার বাচ্চা নিয়ে আসা হয়েছে 2000 এবং বাচ্চাগুলো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের আপডেট। তো আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আপনারা আমাদের এই ভিডিওর কমেন্টে কমেন্টস করতে পারেন। কমেন্টস করলে আমরা ইনশাল্লাহ আপনার ওই প্রশ্নের উত্তর দিয়ে দেবো। বাচ্চা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে সেটাও করতে পারেন। ইনশাল্লাহ এই প্রভিটার যে বাচ্চাগুলো, এগুলোর আসলে রেজাল্ট কি রকম আসে আস্তে আস্তে আমাদের এই শেডটা আপনারা বাহির থেকে অবশ্যই এখন দেখতে পাচ্ছেন। এই শেডটা নিয়ে আমরা যে ভিডিওগুলো দেব আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আসলে এই বাচ্চা সম্বন্ধে আপনাদের একটা ভালো ধারণা আসবে। আমরা আসলে সবসময় নিজেরা আগে প্রয়োগ করে দেখি, তারপরে আসলে আমাদের অভিজ্ঞতাটা আমরা শেয়ার করে থাকি, আগাম আমরা কোনো কথা বলি না। তো দর্শক, আজকের এই ভিডিওতে মূলত এই আপডেটগুলো দেওয়া ছিল। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টসে আপনার মূল্যবান মতামতটি জানান। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কেননা msashadtraders আপনি আমাদের এগ্রিকালচার থেকে শুরু করে মুরগি, হাঁস, ছাগল, গরু বিভিন্ন কৃষিভিত্তিক ভিডিওগুলো দেখতে পারবেন এবং সব থেকে বেশি আপডেট পাবেন। তো আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ফলো ও সাবস্ক্রাইব করে দিন। দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।